আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ভ্লগের করতেছি, মানে আজকে নতুন একটা দিন শুরু, কিন্তু আজকে সকাল থেকে শুরু হয়নি, কারণ সকাল থেকে আমি একটু বিজি ছিলাম। আমি স্কুলে গেছিলাম, কারণ আমার পরীক্ষা বলছিলাম এর আগের ব্লগে। তো ওই পরীক্ষা দিয়ে এসে এখন বিকেলবেলা পড়তে বসবো, এটারই আর কি ভিডিও করতেছিলাম। আজকে আরাফাতকেও পড়াতে বসবো। সো আরাফাত আবার পড়তে চাইতেছে না যে আমি আজকে পড়বো না, আজকে 4 দিন পরে পড়াতে বসবো, তাও পড়তে চায় না। তাই আর কি ও একটু বকা খেয়ে পড়তে বসছে। আর আমি দেখাচ্ছিলাম আজকে ঘরের অবস্থা, আর কি ঘর আর কি গুছানো হয়েছে, এভাবে গুছিয়ে গিয়েছিলাম। এখন ওদেরকে পড়াতে বসবো, আমি নিজে পড়বো। আর আজকে একটু বেশি মন দিয়ে পড়তে হবে, কারণ কঠিন পরীক্ষা। আমি ক্যালকুলেটরটা রেখে গেছি, এখানে ক্যালকুলেটরটা অন করে ফেলছে আরাফাত। দেন আমি যেদিন পরীক্ষা দিতে গেছি সেই দিনও এরকমই হয়েছে যে
হাই।
ও যে ধরছে না, আমি তো বুঝছি
Like, comment, share. আমি আসছি।
ও যে ক্যালকুলেটরটা চালাইছে। এখন আমি তো মনে করছি ক্যালকুলেটর ঠিক আছে এরকম। এখন পরীক্ষার হলে যে আমার ক্যালকুলেটর কাজ করতেছিল না, কি পরিমাণ যে বিরক্ত লাগছে তখন, মানে আমার সব কিছু শেষ হয়ে গেছিল, জাস্ট একটা অঙ্ক সলভ করা দরকার ছিল। ওই দিন ছিল কেমিস্ট্রির পরীক্ষা। তারপর আর কি একটা ছোট একটা বাচ্চার থেকে ক্যালকুলেটর নিয়ে আর কি অঙ্ক শেষ করলাম। তারপর এখন আমি এখানে পড়তেছি, ও মনোযোগ দিয়ে পড়তেছে। আর একটু আগে যে আমি স্কিপ করছি কথাটা, ও কথা ছিল, আমি ওই ঘরে গেছিলাম পেন্সিল আনতে, ও বলতেছিল যে ওর মতো কথা। যাই হোক, বাচ্চা মানুষ, ওর এই ভিডিওটা রাখলাম। আমি এটা ক্লিপ কেটে দিতে পারতাম, বাট না, কাটলাম না, বড় হলে দেখবে। এখন বাহিরে যাব, বই কেনার দরকার আছে। আজকে আমি পরীক্ষার চিন্তায় বই কিনতে মানে যাবো যে ভালো মতো রেডি হয়েও যাইনি। আমি লিপস্টিক লাগাই কোথাও গেলে, ওইটাও লাগাইনি, কারণ এত মানে তাড়া ছিল যাওয়ার। যাই আইসা আবার পড়তে বসবো, কারণ পরীক্ষা। আর আজকের মানে আকাশের ওয়েদার এত সুন্দর ছিল, মানে বলার বাহিরে। মানে আমি যখন বাইরে গেছি একটা ওয়েদার, তারপর আসার টাইমে বৃষ্টি, আর এত বাতাস, ওয়াও লেভেলের বাতাস। মানে ওই ওয়েদারটা আমার কাছে খুব ভাল লাগে, বাতাস আসে, মানে বলার বাহিরে একদম। এখানে রোদ, এখানে মেঘলা ওয়েদার।
যাই হোক, বাহিরে ঘোরাঘুরি করলাম, বাসায় আসার টাইমে আর কি বৃষ্টি এসে পড়েছে। এখন আমি দেখাইতাছি আমার মুখের অবস্থা কত মরা মরা। ইভেন আমার ফোন কভারও আমি চেঞ্জ করি নাই তখনও। আমি আর কি মানে পড়ার চিন্তায় ছিলাম যে কিভাবে পড়লে তাড়াতাড়ি শেষ হবে। এই যে আসার টাইমে বই নিয়ে বৃষ্টি এসে পড়ছে। বাসায় এসে নুডলস খাবে, পাস্তা খাবে, সরি পাস্তা খাবে বায়না করছে ভাই বোন। ওই আমার পাস্তা আবার অনেক মজা হয়, আমি নিজেই প্রশংসা করতেছি, কারণ আমার কাছেও মজা লাগে। আমি যেভাবেই পাস্তা বানাই, আমি যদি ডিম ছাড়া রান্না করি, আমি যদি মাংস ছাড়া রান্না করি, আমি যদি সবজি ছাড়া রান্না করি, শুধু পাস্তাই রান্না করি, আমার হাতের পাস্তা অনেক মজা। মানে এটা আর কি যেই খায় ওই বলে যে আমার হাতের পাস্তাও খুবই মজা হয়। তাই মনে করেন আমার ভাই বোন বলছে, বা বলার পরে রান্না করতেছি, আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম। আমি বলি আচ্ছা পাস্তা রান্না যেমন করতেছি তাহলে নেই, এখানে একটু রসুন আর পেঁয়াজ দিছি, কোনো সবজি মাংস দেওয়া হবে না, জাস্ট ডিম দিয়ে রান্না করব, ভেজাল মুক্ত। কারণ এত তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করতে গেলে, এত কিছু দিতে গেলে অনেক সময় লাগে। এখানে একটু রসুন দিছি, আস্ত একটু কুচি করে করে দিছি, আর পেঁয়াজ দিছি একটু বেশি, আর ডিম দিয়ে এখন রান্না করতেছি। আমার ভাল লাগতেছিল না, কারণ আমার পড়ার চিন্তা, তাড়াতাড়ি রান্না করতে হবে, এরকম একটা আর কি কথা ছিল। এখন লবণ দিতে গেছি, লবণও পড়ে গেছে। মানে এত মানে পরীক্ষাটার আর কি চিন্তা করতেছিলাম যে কিভাবে পড়তে হবে, কিভাবে মানে এগুলাই। এখন লবণ দিছি, লবণটা আপনারা দেখে ভাবতে পারেন এতগুলা, আসলে না, লবণটা এতগুলা দিতে হয়। আর পাস্তা যেহেতু মানে কোনো ভেজিটেবল দিচ্ছি না, তাই একটু ঝাল দিতে হবে, কারণ মানে স্পাইসিটা না দিলে ভাল লাগে না, মিষ্টি মিষ্টি আমার কাছে পছন্দ হয় না, ঝাল ঝাল দিলে একদম পারফেক্ট লাগে। আর পেঁয়াজ একটু বেশি দেই, কারণটা কি পেঁয়াজ মানে বেশি দিলে কি যে কোনো তরকারিটাই একটু বেশি মজা আর লাগে আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, আমি ছোটো মানুষ রান্না করতেছি, কিন্তু আমার হাতের রান্না কিন্তু মজা হয়েছে। এখন পেঁয়াজগুলা দিয়ে, পেঁয়াজ বল, আর এখানে না লাইটের একটু সমস্যা হইতাছিল, কারণ দেখতেছেন না অনেকটা অন্ধকার, মানে আমি খেয়াল করিনি প্রথমে রান্না করার টাইমে, পরে যখন রান্না শেষ তখন আলা ফ্ল্যাশ লাইট অন করে দেখি যে না ঠিক আছে।
সো এটা একটু ভুল হয়েছে আমার। তো একটু হাফ কাঁচামরিচ দিলাম, আর বাকি কাঁচামরিচগুলো পরে দিব। আর এখানে আর কি যে পাস্তাগুলো দেখতেছেন না, এতগুলো পাস্তা কি করব ভাবতেছেন, অর্ধেক পাস্তা আর কি ডিপে ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে আর কি ভালো হবে, ভালো থাকবে আর কি। অনেক দিন তো আর পাস্তা ভালো থাকবে না, তাই আর রান্না করতে গেলেও সুবিধা হয়, বারবার পাস্তাটা সিদ্ধ করতে হয় না, ধুইতে হয় না, এগুলো আর কি। মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে এখন রান্না করে পাস্তাটা দিয়ে দিব। আর আপনারা দেখে ভাবতেছেন নিশ্চয়ই মজা হবে না, কিছু হবে না, আসলে অনেক মজা হয়েছে। আমি আমার রান্নার প্রশংসা করতেছি। এখানে আমি আম্মুকে ডেকে বলতেছিলাম কতটুকু পাস্তা দিব, কতটুকু পাস্তা দিব। এই আম্মু আর আইসা দেখা গেল, আম্মুকে দেখাইতেছিলাম নাইরা চাইরা, দেখো এই যে এতটুকু পাস্তা দিছি। আর কি রান্না বান্না করতে গেলে একটু আম্মুকে জিজ্ঞাসা করে নিই, কারণটা কি আমি তো আর মাপটা বুঝবো না যে কতটুকু প্রয়োজন। আর বাকিগুলো আর কি ফ্রিজে রেখে দিব, অন্য কোনো দিন আর কি খাওয়া যাবে। আর বাসায় আইসাও অনেক বৃষ্টি ছিল এখন আর কি, মানে আজকের ওয়েদার অনেক সুন্দর। তারপর কিছু লাস্টেও কিছু বৃষ্টির ক্লিপ দিব যে দেখবেন কেমন লাগে আর কি। বৃষ্টি কত বেশি আসছে, মানে আমি বারান্দায় দাঁড়াইছি তখন আমিও ভিজে যাচ্ছিলাম। এই যে এখন ফ্ল্যাশ লাইট অন করছি, এখন একটু ভালো দেখা যাচ্ছে, না হলে তখন একদম কিরকম মরা মরা কালার আসতেছিল, মরা মরা লাগতেছিল। এখন ঠিক আছে যে না, ফ্ল্যাশ লাইট অন করাতে।
আমার ভাই তো পাস্তা খাওয়ার জন্য কান্না করতেছে, তাই আজকে মানে এত তাড়াহুড়ো করে বানাইতেছি, না হলে আর একটু আস্তে ধীরে বানাই। বাট আজকে ভাতও খাইনি, ও পাস্তা খাবে আগে, তারপর ভাত খাবে। এখন এটা ওর জন্য বেড়ে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাইতেছি আজকের ওয়েদারটা। তারপর ওকে পাস্তা দিলাম, ও এখন খাবে, তারপর হ্যাপি। এখন বৃষ্টি দেখেন কি পরিমাণ বৃষ্টি, মানে আমি আজকে মানে পুরাই অবাক এত বৃষ্টি। আচ্ছা আল্লাহ হাফেজ, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে। টাটা।